আপনার জীবনে যদি সবচেয়ে বড় গুনাহ থাকে, আমি আপনাকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক আপনার Amol নামার মধ্যে যত বড় গুনাহ থাকুক না কেন ধুয়ে মুছে সাফ করে দিবেন। যত কঠিন থেকে কঠিন গুনাহ থাকুক না কেন আল্লাহ মাফ করে দিবেন। রাতের অন্ধকার গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, দোয়াটি পাঠ করে ফেলুন। আজকের এই দিনে শুধুমাত্র কেবলমাত্র দশ বার পাঠ করবেন, জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। রাতের অন্ধকার গুনাহ করেছেন, দিনের আলোতে গুনাহ করেছেন, আল্লাহ রসুল বলেন, বান্দা দোয়াটি পাঠ করো, তোমাদের গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, আল্লাহ বলেন বান্দা দোয়াটি পাঠ কর, আমি ক্ষমা করে দেব। এজন্য আমি বারবার বলছি, যে সমস্ত ভাই বোনদের Amol নামার মধ্যে কঠিন থেকে কঠিন গুনাহ আছে, গোপন থেকে গোপন গুনাহ আছে, আপনি জানেন আর কেউ জানেন না, আপনাকে বলছি দোয়াটি পাঠ করে ফেলুন আজকের এই দিনে শুধুমাত্র কেবলমাত্র দশ বার। সকল গুনাহের অধ্যায়, সকল গুনাহের পাহাড় আমার রব, আপনার রব আপনাকে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বানিয়ে ফেলবেন। আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা তুই দোয়াটি পাঠ করলে আমি আসমান থেকে তোর ঘোষণা দিতেছি, তোরে পাপ মুক্ত করে দিলাম, তোর Amol নামার মধ্যে কোনো গুনাহ নাই। এজন্য আমরা অনেক গুনাহ করি, আমরা জবান দিয়ে মানুষের গীবত করতে করতে করতে, মানুষের বিরুদ্ধে কথা বলতে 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 আমাদের এই জবান আমরা নাপাক করে ফেলেছি। গীবত আর গীবত করেছি, দিনের পর দিন গীবত করেছি, রাতের পর রাত গীবত করেছি। সকল গুনাহ যদি আপনি মাফ করতে চান, ক্ষমা করে নিতে চান, আপনাকে বলবো দোয়াটি পাঠ করুন, সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে একেবারে আপনাকে পবিত্র বানিয়ে দিবেন, নিষ্পাপ বানিয়ে দিবেন যদি দোয়াটি পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জবান দিয়ে গুনাহ করেছি, আমাদের এই চোখ দিয়ে গুনাহ করেছি, নাটক দেখেছি, সিনেমা দেখেছি, আল্লাহ তাআলার নিষিদ্ধ জিনিসগুলো আমরা দেখে ফেলেছি। দোয়াটি পাঠ করো, আল্লাহ এই চোখগুলোকে নিষ্পাপ বানিয়ে দিবেন, এই চোখগুলোকে পবিত্র বানিয়ে দিবেন।
কত জিনিস দেখেছি ভাই মেরে দোস্ত, আল্লাহর নিষিদ্ধ কত হাজার হাজার জিনিস এই চোখ দিয়ে আপনি দেখেছেন, আমি দেখেছি। কেন গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন না? সকল গুনাহ মাফ করে দিবেন। আমরা কত জিনিস দেখেছি, এই চোখগুলো দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা যেন ভালো জিনিস দেখি। আজকে আমরা দেখেছি খারাপ জিনিস, যার কারণে এই চোখগুলো নাপাক হয়ে গেছে। আমরা এই কান দিয়ে কত গুনাহের সাউন্ড শুনেছি, নাটকের সাউন্ড শুনেছি, সিঙ্গারদের গানের সাউন্ড আমরা শুনেছি, কত হাজার হাজার বেশ্যা মহিলাদের সাথে কথা বলেছি, অবৈধ মেয়ের সাথে কথা বলেছি এই কান দিয়ে আমরা। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এই কান দিয়েছিল আমরা যেন ভালো সাউন্ড শুনি, আমরা সেই কানগুলোকে নাপাক করে ফেলেছি। আমি আপনাদেরকে বলবো, আপনার লাইফের, আপনার জীবনের গুনাহের অধ্যায়টা যদি শেষ করতে চান, ধুয়ে মুছে যদি নিষ্পাপ হতে চান, আল্লাহর তরফ থেকে যদি ঘোষণা পেতে চান যে বান্দা তোরা আমি ক্ষমা করে দিলাম, এই ঘোষণাটা যদি পেতে চান, তাহলে মেরা আজিজও আজকের এই দিনে দোয়াটি, গুনাহ মাফের দোয়াটি, সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করে ফেলুন। আল্লাহ তাআলা সকল গুনাহের অধ্যায় ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ একেবারে করে দিবেন। পাশাপাশি যে সমস্ত ভাই বোনদের ঘরে অনেক অভাব অনটন লেগে আছে, অভাব কোনোভাবেই যাচ্ছে না, অনেক অনেক পরিশ্রম করতেছেন, অভাব যাচ্ছে না, আমি আপনাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব। দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আল্লাহ তাআলা আপনার ঘর থেকে সকল প্রকার অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত হয়ে গেছেন, দোয়াটি পাঠ করে ফেলুন, ঋণ আল্লাহ দূর করে দিবেন। ইনকাম কমে গেছে, দোয়াটি পাঠ করুন, ইনকামের মধ্যে রব্বুল আলামিন বারকা দিবেন। আপনি চাকরি করতেন, চাকরি উন্নতি হচ্ছে না, দোয়াটি পাঠ করে ফেলুন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে ইনকামের মধ্যে, চাকরির মধ্যে বারকা দিবেন, ব্যবসার মধ্যে বারকা দিবেন। অনেক অসংখ্য নারী পুরুষ আছেন, টেনশনে পড়ে গেছেন, ডিপ্রেশনে পড়ে গেছেন, কি করবেন কোনো কুল পাচ্ছেন না। আজকের দোয়াগুলো পাঠ করুন, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। অনেক সময় অনেক দিকে নষ্ট করেছেন, ইসলামিক কথাগুলো শুনে যান, দিলের মধ্যে শান্তি পাবেন, মনের মধ্যে শান্তি পাবেন ইনশাআল্লাহ। একটু সবর করে ভিডিওটি যদি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন, আর যদি স্কিপ করেন কিচ্ছু বুঝতে পারবেন না।
নিজের প্রয়োজন মনে করে ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমি গুনাহ নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের ক্ষেত্রে বলেছেন, আমরা যারা দুনিয়ার মধ্যে বসবাস করি, আল্লাহ বলেছেন, বান্দা তোমরা গুনাহের কাজ করিও না, তোমরা যদি গুনাহের কাজ করো তোমাদের দুনিয়াবি জিন্দেগি আর আফটার জিন্দেগি উভয় জাহানের শান্তি কিন্তু চলে যাবে, উভয় জাহানে তোমরা শান্তি পাইবা না। কেননা আমরা গুনাহ করতে করতে আমাদের জীবনটা জঙ্গলের মতো করে ফেলছি, অন্ধকার করে ফেলছি। এজন্য তো মানুষ জীবন নিয়ে হাই হুতাশের মধ্যেই আছে, জীবন নিয়ে অশান্তির মধ্যে আছে। গুনাহ করার কারণে মানুষের উপরে রহমতের যে ফেরেশতার একটা দায়িত্ব থাকে সেটা ধীরে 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 কমে যায়। মানুষ যখন গুনাহের সাথে জড়িত হয়ে যায়, ওই ব্যক্তির সাথেই কিন্তু শয়তান সঙ্গী হইয়া যায়। আমি যদি আপনাকে একটু বুঝিয়ে বলি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এমন একটা সুযোগ পেয়েছি, আমরা চাইলে গুনাহ করতে পারি। কেননা আল্লাহ তাআলা নিজেই তো আমাদের পেছনে শয়তানকে অনুমতি দিয়েছে যে শয়তান যাও, আমার বান্দাকে যা মন চাই তুই করাইতে পারবি, আমার বান্দারে তোর জন্য অনুমতি দেওয়া হয়েছে, তুই যেটা মন চাই সেটা করাইতে পারবি। তবে শুনে রাখবি শয়তান, তুই ওই সমস্ত বান্দাদেরকে কখনো ধোঁকা দিতে পারবি না, যারা আমাকে বই করবে, যারা আমার প্রিয় বান্দা আছে বান্দি আছে, তাদেরকে তুই কখনো ধোঁকা দিতে পারবি না। এখন চিন্তা করুন, শয়তান আমাদের পেছনে কে দিয়েছেন? একমাত্র কেবলমাত্র আল্লাহ দিয়েছেন। তাহলেই শয়তান দেওয়ার কারণে আমরা গুনাহ করব। অনেক অসংখ্য গণিত নারী পুরুষ আছে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে যে ক্ষমা চাইতে হবে, এই যে ক্ষমা চাওয়ার নিয়ম পদ্ধতি কিচ্ছু মনে করে না। দিন যাচ্ছে, রাত আসতেছে, রাত যাচ্ছে, দিন আসতেছে, দিনের পর দিন, সপ্তাহের সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, এইভাবে লাইফ কাটতে কাটতেছে, কিন্তু গুনাহ মাপ চাওয়ার দোয়া পাঠ করে না। গুনাহ যে ক্ষমা চাইতে হয় ওই বিষয়টাও কিন্তু অনেক নারী পুরুষ মাথায় রাখে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, আর দেরি করবেন না, চলুন না আমরা সেই দোয়াটি পাঠ করে ফেলি, চলুন না আমাদের গুনাহের অধ্যায়টা মুছে ফেলি, আমরা আল্লাহ পাকের কাছে নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়।
এজন্য গুনাহ করলে চলবে না। গুনাহ করেছেন ভালো কথা, কিন্তু আল্লাহ পাকের কাছে গুনাহ ক্ষমা চাইতে হবে। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোনো বান্দার Amol নামার মধ্যে যদি একটা গুনাহও থাকে, একটা গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময়ের জন্যে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আর ওই যে জাহান্নামের আগুনের মধ্যে আমাদের জ্বলতে হবে, ওই জাহান্নামের আগুন থেকে আমরা আর বের হতে পারবো না। একটা গুনাহ যদি তাকে নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ পাকের ইচ্ছা মতো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এজন্য গুনাহ আপনি করেছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন, বিদায়ী গুনাহ মাফের অসংখ্য দোয়া আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমি বলবো সেই দোয়াগুলো পাঠ করে ফেলুন, কেননা গুনাহ করেছেন, গুনাহগুলো যদি ক্ষমা করে নিতে পারেন, মাফ চাইতে পারেন, আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। এজন্য চলুন আর দেরি করব না। যেই সমস্ত ভাই বোন মনে করেন হুজুর আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহগুলো ক্ষমা করে নিতে হবে, যারা এই কথা চিন্তা করেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবেন না। কিভাবে পাঠ করবেন আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে গুনাহ মাফের জন্য দোয়াটি পাঠ করবেন। প্রথম নাম্বার, আপনি উজু করে নেবেন। অনেক সময় আছে আমরা উজুর সিস্টেমও জানি না, Islam আমাদেরকে কিভাবে কোন পদ্ধতিতে উজুর কথা বলেছেন এই কথাটাও কিন্তু অসংখ্য গণিত নারী পুরুষ জানি না। যখন উজু করতে যাবেন অবশ্যই নিয়ত করবেন, উজু করার আগে নিয়ত করে ফেলবেন যে আমি উজু করতেছি। এরপর যখন উজু শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে উজু শুরু করার চেষ্টা করবেন। অসংখ্য গণিত নারী পুরুষ এই বিষয়গুলোকে ফলো করে না। উজুর মসনুন দোয়া শিখে ফেলবেন, উজুর মাঝখানে কোন দোয়া পড়তে হয়, নাকে পানি দেওয়ার সময় কোন দোয়া পাঠ করতে হয় শিখে ফেলবেন। গতানুগতিকভাবে চললে হয় না মেরে আজিজও, আপনার নিয়ম পদ্ধতি ফলো করতে হবে। উজু শেষ করে কালিমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, উজু শেষ করার পরে যেই সমস্ত ইমানদার নারী পুরুষ কালিমে শাহাদাত পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে ওই সমস্ত ইমানদার নারী পুরুষ ঢুকতে পারবে। যারা উজু শেষ করার পরে কালিমে শাহাদাত পাঠ করেছে তাদের জন্য রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করে দিবেন, আমার বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দাও, আমার বান্দার উপর আমি এত বেশি খুশি হইয়া গেছি, আমার বান্দাকে অনুমতি দিয়ে ফেললাম। আর জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে আমার বান্দা বান্দির জন্য অনুমতি রয়েছে, আমি নিষেধ করব না। উজু শেষ করার পরে কালিমে শাহাদত পাঠ করে ফেলবেন। কালিমে শাহাদত পাঠ করে যদি পারেন দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, যেটাকে আমরা নফল নামাজ পড়ি। যদি নিয়ত করেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, অথবা যদি চান দুই রাকাত তাওবার নামাজ পড়তে পারেন। কেবলামুখী হয়ে বসে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবিদিকা ওয়া রাসূলিক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে দোয়াটি পাঠ করবেন গুনাহ মাফের জন্য। দশ বার গুনাহ মাফের জন্য দোয়াটি পাঠ করবেন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই যে দোয়াটি গুনাহ মাফের জন্য, গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে এই দোয়াটি যদি দশ বার পাঠ করে পাঠ করতে পারেন, এরপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি দুটো হাত রব্বুল আলামিনের কাছে তুলে দিবেন। আল্লাহ, অনেক গুনাহ করেছি মালিক, আমি শয়তানের ধোকায় পড়ে নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। রব্বে কাবার কসম, আল্লাহর কাছে যদি আমি যেভাবে বলে দিয়েছি এইভাবে নিজের গুনাহের কথা স্মরণ করে নিজের গুনাহ কোথায় কোথায় আপনি করেছিলেন সেগুলো স্মরণ করে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক আপনাকে একেবারে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন। আপনার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। এজন্য গুনাহ মাফের জন্যে জীবনের সকল গুনাহগুলো যদি ধুয়ে মুছে সাফ করে ফেলতে চান, আমি বলবো এই দোয়াটি পাঠ করবেন দশ বার। আল্লাহ আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন, কোনো গুনাহের দাগ পর্যন্ত আপনার আমল নামার মধ্যে থাকবে না। অভাব অনটন দূর করার জন্য আল্লাহ রসুলের কাছে অসংখ্য গণিত Amol ছিলেন, যে আমলগুলো সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছেন, সাহাবীরা পাঠ করেছেন, আল্লাহ তাআলা এমনও ফলাফল দিয়েছেন। দোয়া পাঠ করতে দেরি হয়, তাদেরকে সাহাবীদেরকে ফলাফল দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করেন নাই। অসংখ্য গণিত ঘটনা আছে। আমাদের অনেক নারী পুরুষ আছে, আমাদের অনেক পরিবার পরিজন আছে, অভাবের মধ্যে পড়ে গেলে আল্লাহর কাছে দোয়া করেন না, আল্লাহর কাছে চাইতে জানেন না। অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যারা ঘরের মধ্যে অভাব নিয়ে বসে আছো, কঠিন থেকে কঠিন অভাব, অনেক চেষ্টা করেছে অভাব যাচ্ছে না, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তোমরা আমার কাছে দোয়া করবা কেননা ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেন, আমি আসমান থেকে তোমাদের রিজিকের ফায়সালা করে থাকি, বিদায় আমার কাছে চাও, আমি তোমাদের জন্য আসমান থেকে উত্তম যেন হয় সেরকম একটা ফায়সালা আমি করে দেব। অভাব, একটা কথা এখানে আমাদের মাথা মাথায় রাখতে হবে, মানুষের লাইফে অভাব আসবে, মানুষের জীবনে কষ্ট আসবে, তবে সব কিছুর জন্য আল্লাহর উপর ছেড়ে দিবেন। বলবেন, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ অভাবে পড়ে গেছি, আল্লাহ আমার অভাব দূর করে দিন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন আপনাকে। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ অসংখ্য অগণিত কাফের যারা আপনার বিরুদ্ধে কাজ করে, আপনি তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছেন। মালিক, আমি তো আপনাকে একদিন হলেও সেজদা করেছি, আমি আল্লাহ আপনাকে একদিন হলেও আল্লাহ হিসাবে মেনে নিয়েছি। আল্লাহ আমার ঘরে খুবই অভাব, আল্লাহ আপনি আমার অভাবগুলো দূর করে দিন। আল্লাহর কাছে চাইলে না আল্লাহ অনেক খুশি হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর কাছে তো এইটাই আমার কাছে চাওয়া ছিল, তুই আমার কাছে দোয়া করবি। এখন তো আমরা আমাদের চাকরির উপর নির্ভর করি, রিজিক আমাদের ব্যবসার উপরে আমরা নির্ভর করি। হ্যাঁ, এগুলো উসিলা, তবে আমাদের সবচেয়ে বেশি অভাবের কথা বলতে হবে আল্লাহর কাছে। আল্লাহ দিতে আমাদের সবসময় প্রস্তুত। আমাদের চাইতে সমস্যা কোথায় বলুন আপনি আমাকে? আমরা আল্লাহর কাছে চাইলে আমাদের সমস্যাটা কোথায়? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। যেই সমস্ত নারী পুরুষ অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, প্রথম নাম্বার আমি একটা আমলের কথা বলবো। আপনার ঘরে যে সমস্ত সদস্য রয়েছে সবাইকে বলুন প্রত্যেক দিন যেন মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত ঘরের মানুষ প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আমার ওই সমস্ত ইমানদার নারী পুরুষ খাবার নিয়ে রিজিক নিয়ে কখনো কষ্টের মধ্যে থাকবে না, কখনো তার চিন্তা করতে হবে না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন এমন জায়গা থেকে কখনো সেও ভাবতেও পারবে না। এজন্য মেরে দোস্ত, যারা অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার ঘর থেকে অভাব কোনোভাবেই আপনি নিয়ে যেতে পারছেন না, আপনাকে বলবো প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া ঘরের যে সমস্ত সদস্য রয়েছে সবাই পাঠ করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘর থেকে আস্তে আস্তে অভাব অনটন দূর হয়ে গেছে। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে আমাদের। সাহাবীদের জামানায় এরা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ঘরে বসে বসে নারী পুরুষ সবাই সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতেন। অভাব দূর করার জন্য একদম শক্তিশালী Amol হচ্ছে আপনার সূরাতুল ওয়াকিয়া। সাহাবীরা ঘরে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া নিজে তেলাওয়াত করতেন, ছেলে মেয়েদেরকেও তেলাওয়াত করার কথা বলতেন, ছেলে মেয়েরাও তেলাওয়াত করতেন। এখন আমাদের ঘরে সূরাতুল ওয়াকিয়া কখন তেলাওয়াত করেছিলাম ওইটাই আমরা ভুলে গেছি, রাইট? এক নম্বর Amol, যেই সমস্ত নারী পুরুষ নিজের ঘর থেকে অভাব দূর করতে চান, সাতাশ নং পারা পাড়ার মধ্যে পাবেন সূরাতুল ওয়াকিয়া, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। এই দোয়াটি, এই যে সূরাটি পাঠ করবেন প্রত্যেক দিন। যদি সবাই তেলাওয়াত করতে না পারে, ঘরের মধ্যে যেই ব্যক্তি সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে তাকে বলবেন আপনি তেলাওয়াত করুন, আমরা সবাই মিলে সূরাতুল ওয়াকিয়া শুনবো। এইটাও আপনারা অবলম্বন করতে পারেন। ভাই, আল্লাহ তাআলার কাছে নিয়ম আছে, পদ্ধতি আছে। আল্লাহর কাছে যারা চায় আল্লাহ তাদেরকে দেন, আল্লাহর কাছে যারা দোয়া করে না তাদেরকে দেন না। বিয়ে করলে সন্তান পাবেন এটা নিশ্চিত, বিয়ে করা ছাড়া কখনো সন্তান হওয়া সম্ভব না। আর তেমনিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আপনি পাবেন, দোয়া করা ছাড়া আল্লাহ তেমন একটা দেন না। এজন্য অভাব দূর করার জন্য, আমাদের অভাব যখন থাকে ঘরের মধ্যে কিচ্ছু ভালো লাগে না, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত থাকে না, ছেলে মেয়ে মা বাবার সাথে সম্পর্ক ভালো থাকে না, যদি আপনার ঘরে অভাব থাকে, অভাবী ব্যক্তিকে তেমন মানুষ পছন্দ করে না।
এজন্য ছোট্ট একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের কথা বলবো, নামটি পাঠ করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই রিজিক দিবেন, ধনী বানিয়ে দিবেন। ছোট্ট নাম ইয়া গনিয়্যু। শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর ইয়া গনিয়্যু নামটি দশ বার পাঠ করবেন। ইয়া গনিয়্যু, হে ধনী, আল্লাহকে বলতেছেন হে ধনী, আল্লাহকে বলতেছেন আপনি ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু দশ বার পাঠ করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার অভাব দূর হয়ে গেছে। ইয়া গনিয়্যু চাইলে আপনি রাতে ঘুমানোর সময় পাঠ করতে পারেন, উজু করে শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ইয়া গনিয়্যু দশ বার পাঠ করে দোয়া করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, ধনী বানাবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন আজকে আমি আপনাদেরকে দুটি দোয়ার কথা বললাম, দুটি আমলের কথা বললাম। যারা বেশি অভাবে আছেন আপনারা দুটি Amol করেন, গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আমলটা আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি আপনাকে ধনী বানাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদের সবাইকে জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের ঘর থেকে অভাব দূর করে দিন। আল্লাহ অভাবের কারণে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ অভাব মুক্ত, টেনশন মুক্ত, আল্লাহ গুনাহমুক্ত একটা জীবন দান করুন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।